credit card তো অনেকে ইউজ করো, কিন্তু credit card ঠিক করে কী করে ইউজ করতে, কোথায় ইউজ করতে, কোন সময় ইউজ করতে, এটা কিন্তু অনেকেই জানে না। তো প্রথমে হচ্ছে ক্রেডিট কার্ডের গোল্ডেন রুল। ক্রেডিট কার্ড হচ্ছে বিয়ে বাড়ির খাবারের মতো, ফ্রিতে দিচ্ছে মানে যত খুশি তত খাবো এরকম না, কারণ পরবর্তীতে যেন গ্যাস তৈরি না হয়। ক্রেডিট কার্ড তুমি ততটা ইউজ করো যেটা কিনা পরবর্তী বিলের ডেটে মানে নেক্সট মান্থে তুমি ফুল পেমেন্ট করতে পারো। আর নাম্বার দুই হচ্ছে সবথেকে ক্রেডিট কার্ডের যে গোল্ডেন রুল, সেটা হচ্ছে তোমার ক্রেডিট কার্ডের যা লিমিট তার থার্টি থেকে ফর্টি পার্সেন্টের উপর ইউজ আমাদের কখনোই করা উচিত নয়। মানে এক লাখ টাকা ক্রেডিট কার্ড লিমিট থাকলে তিরিশ বা চল্লিশ হাজারের উপর খরচা করাটা কিন্তু একদমই উচিত না। আর একটা এক্সট্রা টিপস দিচ্ছি, যারা আমাকে অলরেডি ফলো করেছো বা সাবস্ক্রাইব করে নিয়েছো, তারা হচ্ছে ক্রেডিট কার্ড থেকে যদি তুমি cash উইথড্রল করো সেক্ষেত্রে কিন্তু তোমার হিউজ অ্যামাউন্টের চার্জ কাটে। এই ভুলটা কখনোই করো না, এটা তোমার Civil score নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে। তো তুমি সেই ক্ষেত্রে কী করতে পারো, ক্রেডিট কার্ডের যে টাকাটা আছে সেটাকে তুমি অ্যাকাউন্টে ডাইরেক্ট ট্রান্সফার করতে পারবে। তার জন্য তোমাকে ছোট্ট একটা ট্রিক্স লাগাতে হবে, সেটা আমি বলবো আমার পরের ভিডিওতে। তার জন্য কিন্তু তোমাকে ফলো করতে হবে গাইজ। আর এই ভিডিওটা শেয়ার করে দিও তোমার সেই সমস্ত বন্ধুদের সাথে যারা ক্রেডিট কার্ড ইউজ করে। Bye bye.